আসসালামু আলাইকুম সজীব ভাই, চলে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনি যেহেতু চলে আসেন তাহলে ঈদের ধামাকা দিয়ে দিই নাকি?
ঈদ অফার কি শুরু করে দিয়েছেন?
ঈদ অফার শুরু, রমজান প্লাস হচ্ছে ঈদ, দোনোটার অফার একসাথে থাকবে।
তাই
রমজান রমজান তো প্রায় শেষ, ঈদ সুই সুই ভাব, তো ঈদে প্রত্যেকটা গাড়িতে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিব। আর এই গাড়ি নিয়ে চলে যাবে আমার কাস্টমার হচ্ছে বাড়িতে, আপনার ভিউয়ার্সরা চলে যাবে বাড়িতে
তাহলে আজকে কি ভিউয়ার্সের স্বপ্ন পূরণের মতো অফার থাকবে?
ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে হচ্ছে স্বপ্ন পূরণের অফার থাকবে।
আজকে
সিঙ্গেল ডিস্কের পালসার একেবারে সুপার ডুপার ফ্রেশ, দেখেন কোথাও কোনো ঘষা মাজা ভাঙা কোনো কিছুই নাই, একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশনও ফ্রেশ, ঠিক আছে। এটা হচ্ছে মডেল উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশ, চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ চব্বিশের রেজিস্ট্রেশন, একবারে সুপার ডুপার ফ্রেশ, এক টাকারও কাজ নাই গাড়ির মধ্যে, এক টাকারও কাজ নাই।
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন কত সাল পর্যন্ত আছে?
ট্যাক্স টোকেন তো চব্বিশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ।
চব্বিশ থেকে ছাব্বিশ।
আর ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, কেউ যদি প্রমাণ করতে পারে যে ইঞ্জিনের কাজ করা হয়েছে তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বাইক দিয়ে দিব।
এমনি ইঞ্জিনের কি অবস্থা?
আমি বড় বড় একটা কথা বলি আর কি, চ্যালেঞ্জ মানে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
আপনি কি চ্যালেঞ্জ দিচ্ছেন
এটা হচ্ছে দিয়ে দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
রনি ভাই? এক লক্ষ এক লক্ষ বিশে কি ঈদ অফার জমে?
ভাই চব্বিশের মডেলের গাড়ি, আপনি গাড়িটা দেখান একবার ভাই, কন্ডিশন তো দেখবেন আপনি, কন্ডিশন দেখবেন না।
হ্যাঁ, কন্ডিশন দেখছি, এটা এক লক্ষ বিশে হবে না, আরো কাটা থেকে আরো অনেক নিচে নামতে হবে।
এক লক্ষ বিশ হবে না, তাহলে এই ধামাকা দিয়ে দিব এক লক্ষ সতেরো হাজার টাকা যান, তিন হাজার টাকা লেস, সতেরো ভাই, সতেরো কমে পারা যাবে না ভাই গাড়ি।
না, তাও হয় নাই। আজকে ঠেলাঠেলি আজকে ঠেলাঠেলি শুরু থেকে করতে হবে, বুঝতে পারছি
এটা যে নিবে সে চব্বিশের গাড়ির সাথে কম্পেয়ার করে নিবে ইনশাল্লাহ।
না। আজকে এটা দিবেন এক লক্ষ পনেরোতে।
পনেরো তো পারবো না, আসলে সম্মান করবো ভাই, ষোলো হাজার সম্মান করবো।
রনি ভাই চাইলেই পারবে। রনি ভাইয়ের সাথে কথা বলতেছি না,
জি ভাই, আসলে সম্মান করবো, ষোলো হাজার টাকা সম্মান করবো ইনশাল্লাহ।
এক লক্ষ ষোলো।
এক লক্ষ ষোলো।
আচ্ছা,
এটা হচ্ছে বি ফিফটিন দুই হাজার সতেরো মডেলের গাড়ি, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন বি ফিফটিন একবারে সুপার ডুপার ফ্রেশ।
বি ফিফটিন না?
এই গাড়িটা পার্সোনালি আমার খুব প্রিয় একটা গাড়ি।
এই চাকা নতুন নাকি?
চাকা দোনোটা নতুন ভাই, শুধু এটা দেখাইতেছেন, পিছনেরটাও দেখান,
চাকা দেখেন, চাকা কিছু একদম নতুন চাকা, দুইটাই কিন্তু, পিছনেটা নতুন, সামনে পিছে দুইটা চাকা কিন্তু নতুন পেয়ে যাচ্ছেন বি ফিফটিনটা।
পিছনেরটাও একেবারে নতুন, এই যে দেখেন পিছনেরটাও নতুন চাকা, দোনোটা নতুন। হ্যাঁ, প্রত্যেকটা বাইকে একটা টাকারও কাজ নাই, শুধু তেল ভরবে, স্টার্ট করবে আর বাড়িতে চলে যাবে বউ ফ্যামিলি নিয়ে।
তাই
কারণ বাজাজের গাড়ি তো সবসময় সিট বড় থাকে, সেটা তো জানেনই আপনি।
ফ্যামিলি বাইক এক কথায়।
ফ্যামিলি বাইক আর কি, এক কথা ফ্যামিলি বাইক। এটা দিয়ে দিব মাত্র অষ্টআশি হাজার টাকা ভাই, অষ্টআশি
অষ্টআশি, অষ্টআশি না, মন মতো হয় না এখনো,
ভাই। এটা বি ফিফটিন কিন্তু, বাজাজের বি ফিফটিন,
কিন্তু আমার তো মন মতো এখনো হয় নাই। ভিউয়ার্সরা হবে কি হবে?
কোনো দামাদামি করতে পারবো না, ঈদ অফার দিয়ে দিলাম চুরাশি হাজার টাকা। সরি, এটা হচ্ছে হিরো থ্রিলার, চমৎকার কন্ডিশনে আছে, অনেক ধুলা ভাই, রাস্তার সাইডে দোকানদারি করে তো দেখেন ধুলা, একবারে গাড়ি পুরো ফ্রেশ।
সরি সরি, এই যে রাস্তার সাথে দোকান দূরাতে হবে।
হ্যাঁ একেবারে ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই, তেইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি, মালিকানা যে কোনো সময়, প্রত্যেকটা বাইকের মালিকানা এনি টাইম,
তেইশের রেজিস্ট্রেশন। মালিকানা নিয়ে কোনো ঝামেলা আছে আপনাদের এখানে?
কোনো ঝামেলা নাই, তিন দিনের মধ্যে মালিকানা কমপ্লিট ইনশাল্লাহ, তিন দিনের মধ্যে মালিকানা কমপ্লিট.
তিন দিনের মধ্যে। আর এটার ইঞ্জিনের কি অবস্থা?
Engine hundred percent untouch, F I গাড়ি কিন্তু ভাই, এফআই প্লাস হচ্ছে এবিএস।
এফআই এবিএস।
এটার মধ্যে ধামাকা দিয়ে দিব, ধামাকা মানে পুরাই ধামাকা।
ভাই ধামাকা তো লাগবে, সামনে ঈদ অফার তো, ধামাকা তো দিতেই হবে।
ঈদ অফার, একটা এফআই গাড়ি নিয়ে তারা বাড়িতে যাবে,
এফআই গাড়ি কম বাজেটে পাবে তাহলে
হ্যাঁ কম বাজেটে পাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট কম বাজেটে পাবে।
কয় টাকা দিবেন আজকে?
এটা দিয়ে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ। আজকে এটা দিবেন এক লক্ষ বিশ হাজারে।
রনি ভাই এক লক্ষ বিশে দিবেন আজকে এটা, লস তো হোক একটাই তো
বিশ হাজারে দিলে তো লস হয়ে যায় ভাই, বিশ হাজারে দিলে লস হয়ে যায়। বাইশ হাজার যান, লাস্ট বাইশ হাজার ভাই। এফআই এবিএস গাড়ি, এই গাড়ি
না, এটা বিশ হাজারই, এটা আজকে বিশ হাজার দিবেন, ভিউয়ার্স এসে নিয়ে যাবে।
তেইশে রেজিস্ট্রেশন কিন্তু ভাই।
এক লক্ষ বিশ হাজার নাকি?
আচ্ছা বাইশ হাজার থাক, আসলে সম্মান করবো, আসলে সম্মান।
আজকে সমান করে দিবেন,
পর বাইশের মডেলের স্ট্রাইকার হলুদ পাখি,
কম বাজেটে ভালো মাইলেজ নাকি?
কম বাজেটে ভালো মাইলেজ, যারা পাঠাও চালাতে চায়, এটা সব সব মানে সব কাজে এটা কাজে লাগানো যায় আর কি। ফুল ফ্রেশ, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে।
তাই
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা কোনো কিছু নাই। হলুদ পাখি খুব ভালো। এই গাড়িটার বর্তমানে চাহিদা খুব ব্যাপক। এই গাড়িটাও আজকে কম দামে দিয়ে দেবে। এটা কিন্তু বাইশের মডেলের গাড়ি ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
বাইশের মডেল, কয় টাকা দিবেন আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে বিরানব্বই হাজার টাকা ভাইয়া, বিরানব্বই হইলো না?
বিরানব্বই? না রনি ভাই এইভাবে হয় না, এইভাবে হয় না, এভাবে হয় না, এটা আজকে নব্বইতে নিচে আসতে হবে, নব্বই নিচে আসতে হবে।
আচ্ছা আপনি বলেন কত? নব্বই নিচে আসবো?
এটা
সাতাশি হাজার টাকা দিয়ে দিলাম জান, ঈদ অফারে সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা বাইশের মডেলের স্ট্রাইকার, কেউ দিবে না, রিমোট এডিশন কিন্তু।
কয় টাকায়?
বাইক ভাই রাজকীয় ভাই, এটা চালাইলে রাজা রাজার একটা ভাব আসে ভাই, জমিদারি জমিদারি রাজা যেটাই বলেন।
এটা চালানোর মধ্যে একটা জমিদারি ভাব আছে। বাজাজ অ্যাভেঞ্জার, দেখেন সিটটা কত বড়, অনেক বড় সিট। ভাই কি অবস্থা এটা বলুন তো?
এটা সুপার ডুপার কন্ডিশন আছে, দেখতেই তো পাচ্ছেন। চাকার কন্ডিশন গুলো দেখান, চাকাগুলো ভালো আছে, পিছনে চাকা সামনে চাকা দুটোটাই নতুন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
দুটি নতুন।
এক টাকারও কাজ নাই, প্রত্যেকটা বাইকের এক টাকারও কাজ নাই, এক টাকারও।
মডেল কত এটা? এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে ভাই সতেরো মডেল, কিন্তু এটা একটা চমক আছে, এটা পঁচিশে রেজিস্ট্রেশন ভাই, পঁচিশে রেজিস্ট্রেশন,
সতেরো মডেল, সতেরো মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, তাহলে তো ছাব্বিশ সাতাশ পর্যন্ত পেয়ে যাচ্ছে।
সাতাশ পর্যন্ত অনায়াসে পেয়ে যাচ্ছে।
আহ কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিয়ে দিব আজকে এক লক্ষ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
এক লক্ষ। এরপরে কত?
এরপরে তো আর থাকে না ভাই, এটা বাজাজ অ্যাভেঞ্জার বলে কথা, বাজাজের গাড়ি।
রনি ভাই দিলেই থাকে। এরপরে কত রাখবেন সেটা বলো
এক লক্ষ চব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই। কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল ভাই, engine hundred percent untouch model, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, আপডেট করা আছে।
বাইশের মডেল। ইঞ্জিনে কি অবস্থা? ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে। আজকে কয় টাকা দিবেন এটা?
বিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই হাজার টাকা ভাই।
বিরানব্বই হাজার টাকায়? না বিরানব্বই না, এটা দিবেন নব্বইতে।
বাইশের মডেলের একটা লিভো গাড়ি, তাও আবার লাল কালার,
আচ্ছা আজকে ওই যে বললাম না লাইভে আছে এখনো
বিরানব্বই হাজার টাকা দিলে কিছু থাকে না। যাক উনি আসুক, একানব্বই হাজার টাকা আসলে আমি সম্মান করবো।
একানব্বই হাজার, এটা আজকে নব্বই হাজার টাকা দিবেন।
নব্বই হাজার টাকা দিয়ে দিব, নব্বই হাজার টাকা দিলে থাকে না কিছু।
নব্বই হাজার।
আচ্ছা যান, নব্বই হাজার টাকা দিয়ে দিলাম। এরপরে ভাই এই যে বাইরে একটা আছে, দশ টাকার চার্জে পঞ্চাশ kilometre electric Scooty.
ও বাহিরে আছে electric, electric scooty.
হ্যাঁ, দশ টাকার চার্জে হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, দশ টাকায় সারাদিন, সারাদিন ভাই।
আজকে কিন্তু এসে ইলেকট্রিক স্কুটি পেয়ে গেছি, মানে দশ টাকা সারাদিন, দশ টাকা সারাদিন ইলেকট্রিক স্কুটি।
এটা যে টান, মাথা নষ্ট ভাই।
তাই
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত টান উঠে।
পঞ্চাশ পঞ্চান্ন।
হ্যাঁ, দশ টাকার চার্জ দিবেন, একবারে পুরো আপনি পঞ্চাশ কিলোমিটার রান করতে পারবেন।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটার মধ্যে ধামাকা দিয়ে দিব, যারা হচ্ছে টুকিটাকি এলাকা ভিত্তিক গাড়ি চালায়, যারা আপুরা আছে ভাইয়ারা আছে, তারা এই গাড়িটা দেখতে পারেন। একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এইসব গাড়ির কোনো রেজিস্ট্রেশন লাগে না, কোনো মালিকানা লাগে না, কোনো কিছুই লাগে না, শুধু চার্জ দিবেন আর চালাবেন, তেল খরচ নাই। এটা দিয়ে দিব আজকে বাহান্ন হাজার টাকায় ভাইয়া, বাহান্ন হাজার টাকা।
কোনো কয় টাকায়? বাউন্ন না, কাটা কাটা করে দেন, পঞ্চাশে দিয়ে দেন না, উনপঞ্চাশ, পঞ্চাশ।
উনপঞ্চাশ দিলাম, উনপঞ্চাশ, হ্যাঁ উনপঞ্চাশ হাজার। ভাই এটা হচ্ছে মধু, মধু,
মধু মধু মধু, হ্যাঁ মধু কিন্তু এখন বিপদ আছে, সো আমরা এই বিপদ আর যেতে চাই না।
এটা হচ্ছে মধু ভাই, মধু। এই যে দুলা, না না মধু যেহেতু যেটা মধু সেটার তো মধু বলাই লাগবে ভাই।
মধু কত মডেল? বিশের মডেল, একুশের মডেল,
এটা হচ্ছে একুশের মডেল ভাই, একুশের মডেল বলতে এটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, অনেকদিন পরে স্পেশাল পাইছি ভাই। আপনি যখন ভিডিও করতেন ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আপনি যখন ভিডিও করতেন আমার দোকানে সবসময় চার পাঁচটা স্পেশাল থাকতো, আপনি দেখতেন আগের শোরুমে।
ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিনের কি অবস্থা? সত্যি আগের শোরুমে আমি কিন্তু নামও দিয়েছিলাম এসপি শাইন রনি ভাই, কিন্তু মাঝখান দিয়ে এসপি শাইন হারাই গেছিল, আবার চলে আসছে।
হ্যাঁ এসপি শাইন শোরুম। হ্যাঁ যাই হোক, এসপি শাইন হারাই গেছিল, এসপি শাইন মার্কেটেই নাই, বাজারেই নাই, পাবো কোথা থেকে। তো এটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ট্যাক্স টোকন আপডেট আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের বাইক। এটা আমার এক মুরব্বী চালাইতো, খুবই যত্ন সহকারে চালাইছে গাড়ি, মুরব্বী চালাইছে, খুবই যত্ন সহকারে চালাইছে গাড়ি।
মুরব্বি চালাই তো, মুরব্বি তো গাড়িটা অবশ্যই যত্ন সহকারে চালাবে, এটা স্বাভাবিক ভাই।
গাড়ি আয়না কিন্তু ওয়াশ দেওয়া হয় না ভাই এখন।
কয় টাকা দেবেন আজকে এটা
এটা দিয়ে দিব হচ্ছে এক লাখ তিন হাজার টাকা ভাইয়া।
রনি ভাই? এটা কি কাটা কাটা করা যায় কোনো হবে?
একটা এসপি শাইন গাড়ি ভাই, কি বলবো,
একটাই আছে, একটাই চলে যাবে, দেখেন না কাটা কাটা করা যায় কিনা।
যান দিয়ে দিলাম এক লাখ টাকায়, এক লক্ষ টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ টাকায়
পালসারের মেলা ভাই, বললাম না পালসারের মেলা।
পালসারে মেলা, কি অবস্থা এটা বলেন?
ডাবল ডিস্কের গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু, গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। চাকার কন্ডিশন দেখান, চাকা টাকা সবকিছু অনেক ভালো। এই যে চাকার কন্ডিশন দেখেন, পিছনের চাকাও ভালো আছে, যে নিবে শুধু তেল ভরবে আর চালাবে।
তেল ভরবে আর চালাবে।
গাড়িটা এক কথায় সুপার ডুপার কন্ডিশন।
কয়টায় দেবেন আজকে এটা?
এটা এটা দিয়ে দিব হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকায়
এরপরে কত লাগবে সেটা বলেন।
ভাই। ডাবল ডিস্কের গাড়ি তো এটা, চমৎকার কন্ডিশন, আপনি দেখছেন একটা চুলের স্পট নাই।
ডাবল ডিস্কের গাড়ি, সামনে ঈদের অফার, সব মিলিয়ে ভিউয়ার্সরা বিভিন্ন জায়গা থেকে আসবে, সব কিছু আপনাদের সজীব ব্লগসের ভিউয়ার্সের জন্য এটা কত টাকা রাখবেন সেটা বলেন।
এটা দিয়ে দিলাম এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো, এক লক্ষ চব্বিশের মডেল,
জিক্সার চব্বিশের মডেল ভাই, চব্বিশের মডেল, এটা আর একটা মধু।
কি অবস্থা এটার?
এটার কন্ডিশন সুপার, মানে বলার মতো কোনো কিছু নাই। এক ভাই আমার দোকানে আসছিল একটু আগে, আপনি তো দেখছেন মনে হয়।
তাই আমি দেখছি
উনি যদি আমাকে বায়না দিয়ে জানায়, বলছে যে কালকে আসবে, উনি যদি না আসে যে কোনো আপনার ভিউয়ার্স এটা নিতে পারবে, ঠিক আছে। চব্বিশের মডেলের গাড়ি, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, চাকা দেখান, এখনো ডিজিটাল প্লেটটা উঠায় নাই।
এটা নাম্বার দেখলে বুঝতে পারেন, ঢাকা মেট্রো হলো চৌষট্টি সিরিয়ালের গাড়ি, চব্বিশের মডেল।
চব্বিশে চব্বিশের মডেল।
ইঞ্জিন কি অবস্থা এটা?
ইঞ্জিন ভাই, ইঞ্জিন করা করা একবারে মধু ভাই, মধু।
একদম আনটাচ আছে। হ্যাঁ, সো কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা।
এক লক্ষ, এক লক্ষ আশি, এক লক্ষ আশি এরপরে মানে জমতেছে না কেমন যেন,
বেশি হয়ে যায় ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ছিয়াত্তর ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম। কেউ দিতে না ভাই, এটা হচ্ছে ক্লাসিক ভার্সনটা, এটা কিন্তু মনোটন না।
পঁচাত্তর করা যায় না, পঁচাত্তর করা যায় না। ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু চব্বিশের মডেলের জিক্সার মনোটন, আর ফ্রেশ কন্ডিশন আছে।
ছিয়াত্তর হাজার টাকা চব্বিশের মডেল, কেউ দিবে না ভাই, কেউ দিবে না। আমি তো গাড়ি পাইকারি বিক্রি করি।
এরপরে এই এখন কিন্তু শেষ না, ভিতরে বাহিরে আছে বাইরে মেলা।
এই যে আরো আছে গাড়ি দেখেন, এখানে মেলা আছে। এই যে দেখেন পালসার পালসার পালসার, ভিতরে কিন্তু দুইটা পালসার দেখাইছি অলরেডি।
সব কি পালসার? এই জন্য কি বলেন পালসারের মেলা?
পালসারের মেলা ভাই, পালসার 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 পালসার।
আচ্ছা তাহলে কোনটা কেমনি কি কোন?
এটা হচ্ছে আপনার চোদ্দোর মডেল, hmm first party smart card, এখনো দশ বছরের কাগজ করা।
চোদ্দোর model,
এখনো গাড়িগুলো ওয়াশ করা হয় নাই ভাই, এখানে এখনো ওয়াশ করা হয় নাই।
আসলে এগুলো ওয়াশ করা হয় নাই।
ওয়াশ করলে মোটামুটি ইঞ্জিন কন্ডিশন সুপার, চাকা টাকা সবকিছু ভালো আছে। এটা দিয়ে দিব হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর। আচ্ছা এখানে যে কটা আছে ঠেলাঠেলি করতে চায় না, ফিক্সড প্রাইস বলে দিবেন।
তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর।
তিয়াত্তর। এরপরে
এরপরে যে পালসার আছে, এটা উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, দশ বছর কাগজ করা, একবারে টসটসা লাল, মধু ভাই মধু।
উনিশের মডেল, দশ বছর, মানে লাইফ টাইম। মধু মধু কয় টাকায়?
এটা দিয়ে দিব হচ্ছে আপনার এক লক্ষ সাত হাজার টাকা।
ঠেলাঠেলি করা লাগবো না কাটে কাটে আসবেন?
না ভাই, এটা উনিশের মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা, এক লক্ষ পাঁচে ভাই হয় না।
এক লক্ষ পাঁচে দিয়ে দেন,
তারপর আপনি যেহেতু বলছেন ঈদ ধামাকা দিয়ে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা যান, এক লক্ষ পাঁচে।
এক লক্ষ পাঁচে। এরপরে এটা কি?
এটা হচ্ছে টিভিএস কমফোর্ট, ঠিক আছে, স্কুটি। এটা হচ্ছে তেলের রাজা, এক লিটার তেল বললে ভুলে যাবেন যে কত কিলোমিটার চলে, ঠিক আছে।
তাই
এটা দিয়ে দিব আজকে কেনা দাম তিপ্পান্ন হাজার টাকা
তিপ্পান্ন না ভাই, আর একটু কিছু করে দেন না, তিপ্পান্ন,
ভাই, তিপ্পান্ন আমার কেনা দাম ভাই, এটা লস প্রজেক্ট কেনা,
তিপ্পান্নই। আচ্ছা তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল হান্ড্রেড।
এক্সেল হান্ড্রেড। হ্যাঁ, এরপর আছে পালসার ডাবল ডিস্ক, তেইশের মডেল ভাই, তেইশের মডেল, একবারে সুপার কন্ডিশন, সুপার,
এরপরে তেইশের মডেল, কিন্তু কন্ডিশন তো একদম চমৎকার মনে হচ্ছে। হ্যাঁ
একটা চুলের স্পট নাই।
কয়টায় দেন আজকে এটা?
এটা দিয়ে দেবো হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, তেইশের মডেল, তেইশের মডেল, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, তেইশের মডেল, এক লক্ষ পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা কি double disc single disc?
Double disc ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, হ্যাঁ
ডাবল ডিস্কের পালসার, তেইশের মডেল ডাবল ডিস্কের পালসার, আর কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
একবারে সুপার।
এরপরে
এরপর আছে হচ্ছে যে হাং নিউ এডিশন, এটা হচ্ছে non F I non A B S, নন এবিএসটা একবারে সুপার ডুপার ভাই।
নন এবিএসটা
এই গাড়িটার মধ্যে একটা হান্ড্রেড ফিফটি আর একটা স্পট নাই কোথাও, একবারে ইঞ্জিন কন্ডিশন সুপার স্মুথ।
হান্ড্রেড ফিফটি আর,
গাড়িটা যে নিবে আমি মনে করি সে জিতবে।
হ্যাঁ তাহলে ভাই কয় টাকা এটা?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা দিব ভাই, এক লক্ষ উনিশ হাজার টাকা দিলাম জান, আঠারো হাজার টাকা দিলাম, সতেরো হাজার টাকা দিলাম ভাই, সতেরো হাজার টাকা দিয়ে দিলাম, আর কমবে না ভাই, সতেরো হাজার টাকা, আর সুযোগ নেই।
এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ উনিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়, আরো কমবে নাকি? আর কমার সুযোগ নেই। আচ্ছা।
আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে, বাউনিয়া মাতবরবাড়ি আব্দুল জলিল স্কুল সংলগ্ন। আমি আবারও বলে দিচ্ছি, এয়ারপোর্টের ঠিক পিছন পাশে, উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে, অটো দিয়ে আসলে পনেরো টাকা ভাড়া নিবে, আমার শোরুমের সামনে নামাই দিবে। বাউনিয়া মাতবরবাড়ি আব্দুল জলিল স্কুল সংলগ্নে আসলে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।